হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার ছোটোবেলার কিছু জামা। এখানে অনেকগুলো জামা আছে, চলো শেয়ার করি। ফার্স্টে হচ্ছে এই সাদা জামাটা, এটা আমার কাছে অনেক ভাল লাগে। এটা হচ্ছে আজ থেকে প্রায় দুই থেকে তিন বছর আগের একটা জামা। আমি না একবারও পরি নাই, সত্যি কথা বলতে। একবার দুবার হ্যাঁ পরছি, বাট তারপর আর একবার পরি নিয়ে রেখা দিছিলাম, তো এটা আজকে বের করলাম। তারপর হচ্ছে এই জামাটা, এই জামাটা তখনকার যখন এই জামা চলছিল, অনেক মানুষ পরতো জামা, সো তখনকার জামা এটা আমি উঠে রেখা দিছিলাম আর আজকে নামাইছি। সো এটাও মোটামুটি ভালো ছিল, আমার ফিটিং হয় কারণ আমি চিকন মানুষ। তারপরে যে জামাটা ভাই, এটা আমার অনেক পছন্দের একটা জামা, এইটা এই নীল কালার জামাটা ভাই অসম্ভব ভাল লাগে আমার কাছে, অসম্ভব। কীভাবে বুঝাবো তোমাদেরকে, এত পছন্দ করে এই জামাটা আমি, অস্থির লাগে। সো এই জামাটা সত্যি অনেক সুন্দর না, সবাই অবশ্যই আমাকে কমেন্টে লিখবা। এটার সাথে আমি সেজে একদিন একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। সো তারপর হচ্ছে শেষ না, এরপর হচ্ছে এই গাউন, মানে একটা টপসের মতো, এটা আমার আম্মুর ছিল, একবার পরছিল বাট তারপর আর পরে না, এখন আমাকে দিয়ে দিছে। বাট দেখতে কেমন যেন লাগছিল যে পুরান পুরান, আসলে না এগুলো কালারই এরকম। আর এই জামাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবো। আজ থেকে প্রায় দুই তিন বছর আগের জামা ছিল সবগুলা। সো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলবা। আর আমার এই জামাগুলো কি তোমাদের কারো লাগবে নাকি? লাগলেও আমি দেবো না। আল্লাহ হাফেজ।